বাসায় থাকি বলে ভিডিও করি, এছাড়া নাকি আমাদের আর কোনো কাজ নেই। আসলে যারা বাসায় থাকে তারা একমাত্র জানবে বাসায় কতটা কাজ। হ্যালো আসসালামু আলাইকুম, শাখের রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজ দুপুরে কি কি রান্না করবো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, গতকালকে রাতেই এই মূলা শাকগুলো নিয়ে আসছিল। আর ছোটো ছোটো যে মূলা দেখতেছেন না, ওই মূলাও হচ্ছে আমি ঝোলের মধ্যে দিয়েছিলাম। ছোটো মাছ যেহেতু রান্না করতেছি, দিলে কিন্তু ভালোই লাগে খেতে। আর মূলা শাক দুই আটি আনছে, বড় বড় আটি। আমি আজকে এক আটি রান্না করবো, আর অন্য একদিনকে হচ্ছে আর এক আটি রান্না করবো। আমি এক আটি রেখে দিয়েছিলাম, আর এক আটি কুটে হচ্ছে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে তো সবজিগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, যেহেতু মাছ প্রথমে রান্না করবো।
যাই হোক,
শুরুর দিক যা বলতেছিলাম যে বাসায় থাকে ভিডিও করে, তাছাড়া কোনো কাজ নাই, শুধু রান্নাবাটি করা, আর কি কাজ, আর কোনো কাজ নাই। যারা বাসায় থাকে তারাই জানে যে কাজ আসলে কিসে। আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নাই, সারাদিন বাচ্চার পিছনেই তো জায়গা। আমি মনে করি বাসা বাড়ি, গ্রামের বাড়ি, শহরের বাড়ি, যেখানেই বাড়ি হোক, নিজের সংসার যদি থাকে, নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হয়।
আমি
এটা মানলাম শহরের বাড়ি বাসায় যারা থাকে তাদের কাজের মধ্যে অনেক ডিফারেন্স, কারণ তারা ঘরের মধ্যে কাজ করে, আর যারা গ্রামে থাকে তারা বাইরে কাজ করে, যেমন ক্ষেত খোলা, গরু বাছুর এইসব কাজ করে থাকে, ওগুলো তার বাসা বাড়িতে হয় না। যারা আবার দেখবেন শহরের দিক থাকে তারা কিন্তু এসব পালে না। তাই হয়তো শহরের বাড়ি আর গ্রামের বাড়ি অনেক ডিফারেন্স কাজ, এটাই হচ্ছে পার্থক্য বাহিরের কাজ আর ঘরের কাজের মধ্যে। একটা কাজের পার্থক্য আমি আপনাদের বোঝাই দেই। আমি যখন ছোট ছিলাম, আমার দাদির সামনে যদি উঠোন ঝাড়ু দিতাম, মাজা ব্যাকা করে বলতো হ্যাঁ এটাই হচ্ছে গ্রামের ঝাড়ু দেওয়া। আর যদি একটু খাড়া খাড়া ঝাড়ু দিতাম, মাজাটা একটু লেগে গেছে, মাজাটা একটু টান করে যদি ঝাড়ু দিতাম উঠোনটা, বলতো এ বা কেবে ঝাড়ু দেওয়া, একটু মাজা খান ব্যাকা করো, অমনে ঝাড়ু দেয় না, অমনে ঝাড়ু হয় না, মানে দুনিয়ার কথা বলতো আর কি। এখন বুঝছেন শহরের কাজ কেমন আর গ্রামের কাজ কেমন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। আর ওদিকে তো আমি শাকগুলো একটুখানি লবণ দিয়ে হচ্ছে চটকায় এনেছিলাম তিতার পানিটা বের করে দেওয়ার জন্য। এখনও যারা বোঝেন নাই যে দাঁড়ায় দাঁড়ায় উঠোন ঝাড়ু দেওয়ার, মাজা ব্যাকা করে উঠোন ঝাড়ু দেওয়ার, এটার সাথে শহরে আর গ্রামের পার্থক্য অবশ্যই আছে। আমি এখন বলতেছি একদম বুঝাইয়া। দেখেন গ্রামের মানুষ কিন্তু এখনো বসে বসে ঘর ঝাড়ু দেয়, আর আপনি কয়জনে দেখছেন শহরের মানুষ বসে বসে ঘর ঝাড়ু দেয়? হয়তো ঘর বসে বসে মোছে, কিন্তু কেউ কিন্তু ঘর বসে বসে ঝাড়ু দেয় না, সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় ঘর ঝাড়ু দেয়। এটাই হচ্ছে গ্রামে আর শহরের পার্থক্য কাজ। যাই হোক, এদিকে ভাজি রান্না করার জন্য তো তেলের পর সবকিছু দিয়ে হচ্ছে আমি শাকগুলো এভাবেই হচ্ছে ভেজে নেব। আর এই শাকটা যদি এইভাবে দ্রুত রান্না করে নেওয়া যায় না, খেতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ দেখতে একদম সবুজ সবুজ থাকে, কালারটা নষ্ট হয় না। আচ্ছা, এই শাকটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই শাক, কলই শাক, মটর কলই শাক এইভাবে যদি কুচি কুচি করে ভেজে রান্না করা যায় না, খেতে যা ভালো লাগে কি বলবো। যাই হোক, কথা বলতে বলতে আমার ভাজিটাও হয়ে গেল। যাই হোক, ভয়েস দিতে গিয়ে আমার বাবু উঠে গেছে ঘুম থেকে। আর এই তো আমার দুপুরকার রান্না বান্না। কোন তরকারিটা আপনার কাছে বেশি ভালো লাগছে, ভাজি না ঝোল? যাই হোক, এই তো আমি দুপুরকার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকে দুপুরে হচ্ছে মাহিদা আব্বু আসা অনেকটাই দেরি করছে, মাঝে মাঝে মাহিদা আব্বু পায় দুপুরে খাওয়ার জন্য। যাই হোক, প্রায়ই একা খাওয়া পড়ে। তা সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আর হ্যাঁ, আমার কথায় যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।